সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে বেশ কিছু মানুষের বাড়িতে কিন্তু পৌঁছে গেছে SIR-এর নোটিশ। এই নোটিশ নিয়ে যারা হিয়ারিংয়ে যাচ্ছেন তাদের কিন্তু এই ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি। কেননা নির্বাচন কমিশন যে 11টা নথি বেঁধে দিয়েছেন যে এই নথি ছাড়া অন্য কোনো নথি গ্রাহ্য করা হবে না, সেই 11টা নথির বিভিন্ন শাখা প্রশাখা কিন্তু আমরা খুঁজে পেয়েছি। কীরকম? আপনাকে যদি শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দেখাতে বলা হয় তাহলে আপনি school certificate, school leaving certificate কিংবা অ্যাডমিট অথবা মার্কশিট অথবা স্কুলের রেজাল্ট, অনেক কিছু কিন্তু দেখাতে পারবেন। তাই সেই 11টা নথিকে বিভিন্ন ভাগে ভাগ করে বর্তমানে সেটা 41টি নথিতে পরিণত হয়েছে। এবং সেই 41টি নথি কি আমাদেরকে কিন্তু জানতে হবে। যদি না জানি তাহলে কিন্তু হেয়ারিংয়ে গিয়ে আমাদের সমস্যা হবে, আমরা কাগজ দেখাতে পারবো না। ফলে কিন্তু 2026-এ যে ভোটার ফাইনাল তালিকা, সে তালিকায় আমাদের নাম নাও থাকতে পারে। তাই এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখব যে এখন এই 11টা ডকুমেন্টকে ভেঙে কিভাবে 41টা ডকুমেন্টে পরিণত হলো। একবার দেখে নেব এই তালিকাটা। তার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহিত করুন। তাহলে চলুন দেখে নিই এই মুহূর্তে কি কি ডকুমেন্ট আপনার কাজে লাগবে।
যেখানে হিয়ারিংয়ে যাবেন সেই অফিসাররা আপনার তথ্যের সঙ্গে মিলিয়ে এই ফর্মটি পূরণ করবেন। এটা প্রত্যেকটা হিয়ারিং ভোটারের জন্য একটা একটা করে আলাদা আলাদা ফর্ম নির্বাচন কমিশনের কাছে আছে। এখানে দেখাচ্ছে check list for documents SIR hearing. তারপরে দেখুন নেম অফ the electors, অর্থাৎ যে ব্যক্তি হিয়ারিংয়ে গেছে তার নাম। তারপরে হলো এসি নম্বর, অর্থাৎ বিধানসভা নম্বর। তারপরে তার পার্ট নম্বরটা। তারপরে হলো সিরিয়াল নম্বর, অর্থাৎ SIR এর খসড়া তালিকায় যে সিরিয়াল নম্বরটা নতুন করে দেওয়া হয়েছে সেই সিরিয়াল নম্বরটা। তারপরে হলো date of birth of the elector, অর্থাৎ যে ব্যক্তি হিয়ারিংয়ে গেছে তার জন্ম তারিখ। তারপরের অপশান হলো ডেট অফ হিয়ারিং, অর্থাৎ কোন ডেটে সে হিয়ারিং করছে। এবার যে 41টা ডকুমেন্টের কথা বলা হচ্ছে সেই ডকুমেন্টটা কিন্তু 11টা যে নির্বাচন কমিশনের নথি তা থেকেই বিভিন্ন রকমের শাখা প্রশাখা তৈরি করে কিন্তু এই 41টা ডকুমেন্টের কথা বলা হচ্ছে। এটা কিন্তু নির্বাচন কমিশন কোনো প্রেস মিটিং কিংবা কোনো রকমের নোটিশ জারি করেননি, শুধুমাত্র এটা চেকলিস্ট, এই ভিত্তিতেই এই রকম ডকুমেন্টসগুলো কিন্তু দেখানো হচ্ছে। প্রথমে দেখুন অপশান আছে সিরিয়াল, তারপরে ক্যাটাগরি অফ ডকুমেন্ট, তারপরে ডকুমেন্ট ডিটেলস, তারপরে হলো সেলফ, তারপরে হলো ফাদার, তারপরে হলো মাদার। এখানে সেলফ দেওয়ার কারণ আপনি নিজের ডকুমেন্ট দেখাচ্ছেন, এখানে ফাদার দেওয়ার কারণ আপনি কি বাবার ডকুমেন্ট সাবমিট করছেন, এখানে মাদার দেওয়ার কারণ হলো আপনি কি মায়ের ডকুমেন্ট দেখাচ্ছেন। এখানে তিনজনের দেওয়ার কারণ হলো যে যদি কোনো ভুল থাকে, নিজের ভুল থাকলে নিজের ডকুমেন্ট, বাবার ভুল থাকলে বাবার ডকুমেন্ট, আপনি যদি মাকে দিয়ে লিঙ্কেজ করিয়ে থাকেন তাহলে কিন্তু মায়ের ডকুমেন্ট। তাই এখানে তিনটে অপশান দেখানো হয়েছে। এবার এই যে ডকুমেন্টের যে সব তালিকাগুলো সেটা কিন্তু ইংরেজিতে লেখা আছে, আমি কিন্তু এটা আপনাদেরকে বাংলাতে বোঝানোর চেষ্টা করছি। এবারে দেখুন এটাকে আমি বাংলা করে নিয়েছি। উপরের যে অংশটা দেখছেন এই অংশটার কি কাজ সেটা তো বলে দিলাম। এবার দেখুন 1 নম্বর সিরিয়ালে বলছে কেন্দ্রীয় রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়মিত কর্মচারী অথবা পেনশনভোগীদের দেওয়া পরিচয়পত্র বা পেনশন সংক্রান্ত নথি। এখানে কিন্তু দুটো অপশান দেখানো হয়েছে। 1 নম্বর অপশান সরকারি পরিচয়পত্র, 2 নম্বর অপশান পেনশন পেমেন্ট অর্ডার। এবার 2 নম্বর সিরিয়ালে দেখুন 1/7/1987 এর আগে ভারত সরকার অথবা স্থানীয় কর্তৃপক্ষ অথবা ব্যাংক অথবা পোস্ট অফিস অথবা এলআইসি অথবা পিএসইউ দ্বারা ইস্যু করা পরিচয়পত্র, শংসাপত্র, নথি। এখানে কোন কোন পেপারস দেখাতে পারবেন? স্থানীয় কর্তৃপক্ষ প্রদত্ত ট্রেড লাইসেন্স, 2 নম্বর হলো এলআইসি পলিসি নথি, 3 নম্বর পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স, 4 নম্বর পোস্ট অফিস পাসবই, 5 নম্বর ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, 6 নম্বর ব্যাংক পাসবই, 7 নম্বর ব্যাংকের ঋণ সংক্রান্ত নথি, 8 নম্বর অন্য কোনো। এই অন্য কোনো দেওয়ার কারণ হলো যে এই যে 1/7/1987 এর আগে ভারত সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ইনারা যদি কেউ আপনাকে অন্য ধরনের কোনো সার্টিফিকেট প্রদান করে থাকেন তাহলে সেটাও কিন্তু আপনি হিয়ারিং এর জন্য নিয়ে যেতে পারবেন। 3 নম্বর সিরিয়াল দেখুন, জন্ম সংক্রান্ত নথি। এখানে শুধুমাত্র একটা ডকুমেন্টকেই প্রাধান্য দেওয়া হয়েছে, সেটা হলো বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট। 4 নম্বর সিরিয়াল দেখুন, 4 নম্বর সিরিয়ালে শুধুমাত্র পাসপোর্টকেই প্রাধান্য দেওয়া হয়েছে, আর কোনো কিছু গ্রহণযোগ্য করা হয়নি। এবার 5 নম্বর সিরিয়াল দেখুন, মাধ্যমিক অথবা শিক্ষাগত শংসাপত্র। এখানে বেশ কয়েকটা ডকুমেন্টের নাম আছে। 1 নম্বর মাধ্যমিক শংসাপত্র, 2 নম্বর অন্য কোনো বোর্ড ইউজি পিজি ডিপ্লোমা শংসাপত্র, 3 নম্বর স্কুল লিভিং সার্টিফিকেট, 4 নম্বর ট্রান্সফার সার্টিফিকেট, 5 নম্বর স্কুল রেজিস্টারের প্রত্যয়িত উদ্ধৃতি, 6 নম্বর স্কুলের মার্কশিট যে কোনো শ্রেণী।
7 নম্বর অন্য কোনো, অর্থাৎ আপনার যদি অন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র থাকে সেটাকেও কিন্তু গ্রহণযোগ্য করা হবে। এবার আমরা পরের পেজে চলে যাই। 6 নম্বর সিরিয়ালে বলছে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু করা স্থানীয় বসবাসের প্রমাণপত্র। এখানে শুধুমাত্র একটা ডকুমেন্টকে প্রাধান্য দেওয়া হয়েছে, স্থায়ী বসবাসের শংসাপত্র, যেটা পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট। 7 নম্বর সিরিয়ালে বলছে বন অধিকার সংক্রান্ত নথি। এখানেও একটা মাত্র ডকুমেন্টকে প্রাধান্য দেওয়া হয়েছে, ফরেস্ট পাট্টা। 8 নম্বর সিরিয়ালে বলছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু করা জাতিগত শংসাপত্র। 1 নম্বর ওবিসি, 2 নম্বর এসসি, 3 নম্বর এসটি, 4 নম্বর কাস্ট, 5 নম্বর ট্রাইবাল শংসাপত্র। এবার 9 নম্বর সিরিয়ালে বলছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, যেখানে প্রযোজ্য। একটা মাত্র পেপারস এনআরসি, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, যেখানে প্রযোজ্য কথাটার অর্থ হলো যে যেখানে গ্রহণযোগ্য করা হবে এই পেপারসটা সেখানেই কিন্তু আপনি দেখাতে পারবেন। 10 নম্বর সিরিয়ালে বলছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুতকৃত পারিবারিক রেজিস্টার। এখানে বেশ কয়েকটা ডকুমেন্টের অপশান কিন্তু আছে। 1 নম্বর আইসিডিএস ফ্যামিলি রেজিস্টার, 2 নম্বর গ্রামীণ হাউজিং সার্ভে 2005 রেজিস্টার, 3 নম্বর আদমশুমারি SECC সহ, 4 নম্বর হলো অন্য কোনো, অর্থাৎ রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুতকৃত পারিবারিক রেজিস্টারের যদি অন্য রকমের কোনো পেপার থাকে সেটা কিন্তু আপনি দেখাতে পারবেন। 11 নম্বর সিরিয়ালে বলছে সরকার কর্তৃক প্রদত্ত জমি অথবা বাড়ি বরাদ্দ শংসাপত্র। 1 নম্বর এলআর পাট্টা, 2 নম্বর ফ্রি হোল্ড টাইটেল did, 3 নম্বর চা বাগান পাট্টা, 4 নম্বর ইন্দিরা আবাস যোজনা, 5 নম্বর প্রধানমন্ত্রী আবাস যোজনা, 6 নম্বর বাংলার বাড়ি, 7 নম্বর গীতাঞ্জলি, 8 নম্বর চা সুন্দরী, 9 নম্বর নিজশ্রী, 10 নম্বর আশ্রয়, 11 নম্বর নিঃস্ব সংখ্যালঘু মহিলাদের জন্য আবাসন এবং 12 নম্বর হলো অন্য কোনো, অর্থাৎ সরকার কর্তৃক প্রদত্ত জমি অথবা বাড়ি সংক্রান্ত শংসাপত্র যদি অন্য কোনো থাকে সেটা কিন্তু আপনি হিয়ারিংয়ে নিয়ে যেতে পারবেন। এখানে আরেকটা জিনিস দেখুন 11-এ, এখানে একটাই অপশান দেওয়া হয়েছে 11-র এতে আধার কার্ড, কিন্তু সেটা প্রাথমিকভাবে গ্রহণযোগ্য নয়, সহায়ক নথি হিসেবে গ্রহণযোগ্য। আপনি অন্য কোনো ডকুমেন্টসের সঙ্গে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে দিতে পারেন, প্রাথমিক পর্যায়ের পেপার হিসাবে কিন্তু গণ্য করা হবে না। 12 নম্বর সিরিয়ালে বলছে ভোটার তালিকার উদ্ধৃতি। এখানে বলছে 1/7/2025 তারিখের প্রেক্ষিতে বিহার SIR voter তালিকার উদ্ধৃতি, মানে হলো বিহারে যে SIR হয়ে গেল সেই SIR এর ফাইনাল লিস্টে যদি আপনার কোনো বাবা মা কি আত্মীয় স্বজনকে দেখিয়ে লিঙ্কেজ করিয়ে থাকেন সেই SIR এর ফাইনাল লিস্টের তালিকা এখানে আপনি দিতে পারেন, যদি আপনার আত্মীয় স্বজন বাবা মা যদি সেখানে থাকে। তারপরে বলছে যাচাই করা হলো ও নিশ্চিত করা হলো। এখানে সিগনেচার করবেন ইআরও অথবা এইআরও, সেটাকে স্ট্যাম্প দিয়ে জেলা মুখ্য নির্বাচনী অফিসে পাঠিয়ে দেওয়া হবে। তারপরে মুখ্য জেলা নির্বাচনী অফিসে জেলা পর্যবেক্ষকরা আপনার ফর্মটিকে পর্যবেক্ষণ করবে।
যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর পরিমাণে জনস্বার্থে শেয়ার করুন, কেননা আপনার একটা শেয়ারের দ্বারা অন্যান্য পরিবার কিংবা অন্যান্য মানুষ কিন্তু SIR hearing থেকে নিস্তার পাবে। তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।